সারা দিন শেষে এইটুকু আরাম আমি তোমাদের দাদার কাছ থেকেই পাই।
সো ফ্রেন্ডস, আমাদের ইউটিউবে এমন কিছু কিছু ব্লগার এসছে যাদের ভিডিও একবার দেখলে আর কষ্ট করে আদার্স কোনো ওয়েবসাইটে গিয়ে পানু দেখার কোনো প্রয়োজন পড়বে না।
বলেন কি?
এইসব বৌদিদের ভিডিও দেখলে এমনিতেই তোমাদের বান্টু দিয়ে ফেনা বেরিয়ে যাবে। এইসব বৌদিরা উত্তেজনায় পানু দেখায়।
বলো কি, তুমি সত্যি বলছো?
হ্যালো আমার দুষ্টু ফ্রেন্ড, কেমছে? ভালো তো? সো ফ্রেন্ডস, আর না বেশি ভ্যাট বকে আজকের যাত্রাপালা শুরু করা যাক।
चलो भाई, देखो अब मैं क्या करता हूँ।
ইস, কি আরাম।
যখন দাঁড়ার সাপ ছোট গর্তের মধ্যে মুচড়ে মুচড়ে ঢোকে, ঠিক তখনই এরকমটাই ফিল হয়।
মানে আমার বরের কাছ থেকে।
আরে বৌদি, আর ওইভাবে হেলাহেলি করো না, আমরা জানি তোমার কুমড়ো পাইককে ঝিনুক হয়ে গেছে, কিন্তু তুমি যেভাবে হেলাহেলি করতেছো এতে তো আমাদের মতো পোলাপনের বান্টু হেলাহেলি করা শুরু করে দেবে। সত্যি এরকম যদি হর্নি হর্নি বৌদিরা পানু দেখায় তাহলে আমাদের মতো হারামজাদা বজ্জাত কিছু কিছু পোলাপান আছে, হাত হিলাইতে হিলাইতে ফেনার জায়গায় রক্ত বার করে ফেলাবে, কিন্তু তারপরও শরীরের কুরকুনি মেটবে না। হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছে খাড়ার উপরে গাছ থেকে একটা গোলাপ ফুল ছিঁড়ে এনে সেই গোলাপ ফুলের পাপড়ির মধ্যে লাঠির খোঁচা মারি।
কি ব্যাপার, তুমি উপর থেকে নিচে শুলে কেন?
আরে দাদা, তুমি বুঝতে পারছো না, খাট অনেক পুরনো হয়ে গেছে, খাটের নাটবল্টু অনেক ঢিল হয়ে গেছে, যদি খাট ভেঙে যায়।
তুমি নিচেই দাও তো, উপরে গেলে শব্দ হবে।
দেখেছো, আমার মিষ্টি বৌদি ঠিক বুঝতে পেরেছে, কিন্তু এই হারামজাদা মাথা মোটা কিচ্ছু বোঝে না যে খাটের নাটবল্টু ঢিল হয়ে গেছে, যদি খাটের উপর ওঠে তাহলে খচর মচর আওয়াজ হবে।
দিবা নাকি দাও, দিবা নাকি দাও, ভালো লাগছে না বলে দিলাম।
আহারে, বৌদিরা সহ্য হচ্ছে না, তাড়াতাড়ি দিয়ে দাও দাদা। বৌদি সারাদিন কাজ করে খুব ক্লান্ত, সারাদিন কাজ করে বৌদির শরীরটা পুরো বিষ হয়ে গেছে, এখন শরীরের বিষটা সাপের বাঁশি দিয়ে নামিয়ে দাও।
কি যে আরাম পেলাম। আর তোমাদের দাদাভাই যখন এভাবে মানে দেয়, দাদাভাই যখন এভাবে মানে দেয়।
আহারে, বৌদির আর ভালো লাগছে না। সারাদিন কাজ করার পরও ক্লান্তি শরীরে বৌদির মুড যে হাই ভোল্টেজ, এটা কিন্তু আমরা ঠিকই বুঝতে পেরেছি, ঠিক কি না?
ঠিক বলেছ।
মানে যেসব বৌদিরা সকালে চায়ের জায়গায় অমৃত পান করে, শুধুমাত্র সেই সব বৌদিদেরই কিন্তু তলপেট থেকে মোচড় দিয়ে মাথায় ফেনা উঠে কিলবিল করে।
বলো কি, তুমি সত্যি বলছো?
মানে বন্ধুরা, এই ধরনের কিছু কিছু হর্নি হর্নি বৌদিদের জন্য আমাদের মতো কিছু কিছু বদমাসের হাড়ির কিছু কিছু পোলাপান রয়েছে, যেসব পোলাপানেরা এইসব বৌদিদের জন্য কিন্তু ইউটিউব ছেড়ে কোথাও যায় না।
আচ্ছা।
এইভাবে vlog তৈরি করলে কিছুদিন পরে দেখবে যে ইউটিউবের মধ্যে রান্নাবাড়ি করে খাওয়া দাওয়া করে সেখানেই ঘুমিয়ে পড়েছে।
अबे साले, जब माफ करना, मैं इधर उससे मैं इधर उधर निकल जाता हूँ।
तमीज से।
শুধুমাত্র ভ্লগের নামে পানু দেখার জন্য।
अल्लाह माफ करे, बहुत मनुष्य लग रहे हो, मत करो, रहने दो, रहने दो, बहुत बुरे लग रहे हो, तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
তো ফ্রেন্ডস, আজকের মতো যাত্রাপালা এখানেই শেষ করছি। যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক ও কমেন্ট করে জানাবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না, কারণ এই ধরনের ভিডিও পেতে গেলে তো চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, তাই না? সো ফ্রেন্ডস, আজকের মতো এটুকুন, আবার দেখাচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। Bye bye.